ঈদ ঘনিয়ে আসার সঙ্গে সঙ্গে বেচাকেনা বাড়ছে পাঞ্জাবির। বড় দোকানগুলোতেই বেশি ভিড় করছেন ক্রেতারা, তবে কম যাচ্ছে না ফুটপাতের বেচাকেনাও। ক্রেতার চাহিদার কথা মাথায় রেখে নিজস্ব ডিজাইনের পাঞ্জাবি এনেছে ফ্যাশন হাউসগুলো।
শার্ট প্যান্ট যাই কেনা হোক না কেন, পাঞ্জাবি ছাড়া ছেলেদের ঈদ যেন পূর্ণ হতে চায় না। সাধ্যের মধ্যে পছন্দসই একটা পাঞ্জাবি খুঁজতে বিভিন্ন দোকানে ঘুরছেন অনেকে। রাজধানী জুড়ে বিভিন্ন ফ্যাশন হাউস থাকলেও Elephant Road, Aziz super market, New Market এলাকার দোকানগুলোতে ক্রেতার ভিড় বেশি।
আজিজ মার্কেটে সব প্রতিবারই হাতের নাগালের মধ্যে পাওয়া যায়, মানে পছন্দের মধ্যে পাওয়া যায় দামটা।
ডিজাইনের অনেক তারতম্য আছে, গত বছর যে ডিজাইন ছিল তার থেকে অনেক ভিন্ন ডিজাইন আসছে এবার।
প্রচুর পাঞ্জাবির কালেকশন এবং প্রত্যেকটা দোকানেই মানে ডিফারেন্স অনেক কালেকশন দেখা যায়, একটা দোকান আরেকটা থেকে আলাদা।
আবহাওয়ার কারণে এবারে ঈদে সুতি পাঞ্জাবির প্রতি ঝোঁক সবার। ক্রেতা ধরতে নিজস্ব ডিজাইনের পোশাক এনেছে বেশ কিছু ফ্যাশন হাউস।
সেমি লং পাঞ্জাবিটা বেশি চাহিদা, প্রিন্টের উপর এটাই বেশি চলছে আর কি পাঞ্জাবিটা।
ইনশাআল্লাহ আশাবাদী দেখা গেছে আগামী শুক্রবার শনিবার পর্যন্ত দেখা গেছে এরকম হইলে আমরা খুশি।
বড় বড় দোকানগুলোর চেয়ে ফুটপাতের পাঞ্জাবি ক্রেতা কোনো অংশেই কম নয়। কিছুটা কম দাম বলে অনেকের ভরসা অস্থায়ী এসব দোকান। মাঝে মধ্যে বৃষ্টি হানা দিলেও বেচা বিক্রি থেমে থাকে না।
সব ধরনের কাস্টমার এখানে আসে, আসে সাদা পায়জামা ব্যবহার নেয় এবং সব রকমের জিনিস বিক্রি করা হয়।
কাস্টমারের চাহিদা অনেক, তবে আমাদের তো ফুটপাতে দোকান ছিল, ওটা বসতে দেয় নাই, তার জন্য আমরা অনেক এখানে মার্কেটের সামনে একটু হ্যাঁ ফেরি করে বেচতেছি।
অনেকে কেবল পাঞ্জাবি কিনেই সন্তুষ্ট, তবে এর সঙ্গে মিলিয়ে পায়জামা কেনার চলও এখন বেশ জনপ্রিয়। Shahid Ahmed, Independent News, Dhaka.